কত তাপমাত্রায় এসি চালালে বিদ্যুৎ বিল কম আসবে? এসি চালালে বিদ্যুৎ বিল স্বাভাবিকভাবে বেশি আসবে। সেই সমস্যা থেকে বাঁচার একটি উপায় রয়েছে। এসির তাপমাত্রা ঠিক রাখতে পারলে বিদ্যুৎ বিল কমানো সম্ভব। জানেন কি কত তাপমাত্রা এসি চালালে বিদ্যুৎ বিল কম আসবে? না জেনে নিজের ইচ্ছে মতো যে কোনো একটি তাপমাত্রা সেট করে দেন অনেকে, ফলে মাস শেষে বিদ্যুৎ বিল দেখে চোখ চড়ক গাছ। চলুন জেনে নেওয়া যাক কত তাপমাত্রা এসি চালালে বিদ্যুৎ বিল কম আসবে। air conditioner কে আঠাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেয়া হয়। তাই প্রথমে এসি চালানোর সঙ্গে সঙ্গে তাড়াহুড়া করবেন না, এমন একটি তাপমাত্রা সেট করুন যাতে ধীরে ধীরে ঘরের তাপমাত্রা কমতে থাকে। air কন্ডিশনারটির তাপমাত্রা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে সেট করুন। এর সুবিধা হলো দশ মিনিটের ব্যবধানে ঘরের তাপমাত্রা যেমন কমে যায়, তেমনি বিদ্যুৎ খরচও কমে। এমন হওয়ার কারণ হলো এসি অন করার সঙ্গে সঙ্গে যখনই তাপমাত্রা অনেকটা কমিয়ে দেওয়া হয় তখন কম্প্রেসার অনেক দ্রুত কাজ করে, ফলে বিদ্যুৎ অনেক বেশি খরচ হয়। তাই চেষ্টা করুন এসির তাপমাত্রা চব্বিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রির মধ্যে সেট করতে। তবে মনে রাখতে হবে, এসির শক্তি খরচ শুধু আপনার সেট করা তাপমাত্রার উপর নির্ভর করে না। ঘরের এসি কতটা শক্তি খরচ করে তা নির্ভর করে তার স্টার রেটিং, বাইরের তাপমাত্রা, ব্যবহারের সময়, রুমের আকার, রুমের লোকের সংখ্যা, রুমের ইনসুলেশন ইত্যাদির উপর। এসির শক্তি যত খরচ হবে তত বিদ্যুৎ বিল বেশি আসবে। ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.